এই তালের সিজনে সবসময় একই রকমের তালের বড়া না খেয়ে একবার এই ধরনের রেসিপি করে অবশ্যই দেখতে পারেন। একটু অন্যরকম রেসিপি, খুব সুস্বাদু হয়। দেখুন নরম তুলতুলে এই তালের পিঠে। নমস্কার বন্ধুরা, Amar Daily Ranna চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। এর জন্য আমি প্রথমে একটা তাল নিয়ে নিয়েছি। দেখুন বেশ বড় সাইজের একটা তাল নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আজকে কিন্তু আমি তালের খোসা ছাড়ানো থেকে তালের আঠি থেকে কিভাবে তালের কাতটা বের করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন প্রথমে তালের মুখের মধ্যে যে বোটাটা থাকে সেটা খুলে নিলাম। তারপর একে একে তালের মধ্যে থেকে সবটা খোসা ছাড়িয়ে নেব। এমনিতে তালের খোসাগুলো টানার সময় খুব পিচ্ছিল হয়, তাই খুব ধৈর্য সহকারে। তালটা এতটাই বড় দেখুন আমার হাতে কিন্তু আসছিল না। তালটা একটু শক্ত শক্ত লাগছিল, সেজন্য এভাবে একটু ঠেকিয়ে নিচ্ছি। এভাবে একটু চারিদিক থেকে এভাবে একটু পিটে পিটে নিলে এটা একটু নরম হয়ে যায়, তখন এটা থেকে খোসা ছাড়াতে খুব সুবিধা হয়। দেখুন সবটারই খোসা ছাড়ানো মোটামুটি হয়ে গেছে। এই তালটার মধ্যে বড় বড় সাইজের তিনটা বিচি হয়েছিল, মানে তিনটা তালের আটি হয়েছে। দেখুন এইবার এই আটিগুলো থেকে আমি কিভাবে তালের কাতটা বের করি দেখুন আপনারা। এবার তিনটা আটিকে আমি আলাদা আলাদা করে নেব, ছাড়িয়ে নেব। আটিগুলোকে আলাদা আলাদা করে আমি একটা বড় বোলের মধ্যে শিফট করে দিয়েছি। এবার এগুলিকে আবারও একটু থেতো করে নিচ্ছি। দেখুন পিটে পিটে এগুলোকে একটু থেতো থেতো করে নরম করে নিচ্ছি। এবার একটু যখন নরম হয়ে যাবে তখন এর মধ্যে কিছুক্ষণ পর পর একটু একটু করে জল দিয়ে তারপর এর থেকে আমি কাতটা বের করে নেব। একটু একটু করে জল দিচ্ছি আর হাতের মাধ্যমেই চটকে নিচ্ছি। এভাবে চটকাতে চটকাতেই আপনারা বুঝতে পারবেন যে তালের কাতটা বের করার সময় হয়ে গেছে কিনা। যখনই সময় হয়ে যাবে তখন এমনিতে দেখবেন হাতের মধ্যে তালের থেকে কিভাবে রসটা চলে আসে। দেখুন এ পর্যায়ে আমার তালগুলো অনেকটাই কাত বের করে নেওয়ার সময় হয়ে গেছে। হাতের মধ্যে লেগে লেগে আসছিল রসটা, তাই এবার আমি তালের কাতটা বের করে নেব। তালের কাত বের করার অনেক রকমের উপায় আছে। আমি যে উপায়ে বের করি সেটা হচ্ছে একটা গ্রেটারের সাহায্যে। দেখুন গ্রেটারের যে বড় বড় ছিদ্রগুলো হয় সেই পাশটাতেই আমি তালের কাতটা বের করে নেব। এভাবে তালের আটিগুলোকে গ্রেটারের মধ্যে ঘষে ঘষে আমি তালের কাতটা বের করে নিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন গ্রেটারের উল্টো সাইডে কীরকম তালের কাতটা ঘন হয়ে বের হয়ে এসেছে। আপনারা কতটা ঘনভাবে বের করতে পারবেন এটা আপনাদের হাতের কাজের উপর নির্ভর করবে। যতটা ঘন করে এই কাতটা বের করতে পারবেন ততটাই আপনার কাজে সুবিধা হবে, মানে ময়েশ্চারটা কম শুকোতে হবে চুলোর আঁচে।
দেখুন কথায় কথায় কিন্তু আমি শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে একদম শেষ পর্যায়ে তালের আটিগুলোকে আমি একবারে সবগুলো গ্রেটারের সাহায্যে বের করে নিয়েছি। দেখুন শেষ পর্যায়ে একটু জল দিয়ে ভালোভাবে বের করতে হয়েছে, তাই একটু পাতলা হয়েছে। প্রথম দিকেরগুলো একদম ঘন ঘন হয়েছে, সবগুলো মিলিয়ে দেখুন এতটুকু হয়েছে। সবগুলো কাত বার করা হয়ে গেছে। এবার এগুলোর মধ্যে একটু একটু আঁশ আঁশ থেকে যায়, এই আঁশগুলো এবার আমি চেলে নেব। দেখুন কতটা ঘন হয়েছে। এই কাতগুলো দিয়ে আপনি যে কোনো ধরনের আইটেম করে খেতে পারবেন ফ্রিজের মধ্যে রেখে দিয়ে। দেখুন এবার আমি এবার আঁশগুলো ছাড়িয়ে নেওয়ার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনির মধ্যে ছেঁকে সবগুলো আঁশ বের করে নেব। সবটা তাল ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। দেখুন এতটুকু আঁশ বেরিয়েছে। এবার আমি যে রেসিপিটা তৈরি করব এর জন্য আপনাদেরকে চলুন ওভেনের কাছে নিয়ে আসলাম। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণে তালের কাত। আমার সবটুকু তালের প্রয়োজন হবে না, বাকি তালটা আমি ফ্রিজে রেখে দেব। বিভিন্ন আইটেম এটার থেকে আমি একের পর এক করে নেব। যদি সম্ভব হয় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবার দু কাপ পরিমাণে তালের কাত এখানে দিয়ে দিয়েছি। এগুলোকে ভালোভাবে জালে ফুটিয়ে নেব। পাঁচ সাত মিনিট এভাবে জাল করার পর এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। পরিমাণ মতো দিয়ে দেবেন, অনেকে মিষ্টি জিনিসে নুন পছন্দ করেন না, না দিলে অপশনাল। দিয়ে দিলাম একটু নুন। তারপরে আরও পাঁচ সাত মিনিট এভাবে জাল করে নিলাম। একটু ঘন হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে নারকেল কোড়া। পরিমাণটা আপনারা সেই বুঝে দেবেন। আমি দু কাপ তাল নিয়েছি, এর মধ্যে এক কাপ পরিমাণে নারকেল কোড়া দিয়েছি। যদি নারকেলটা একটু বেশি খেতে পছন্দ করেন তাহলে আরও হাফ কাপ অবশ্যই দিতে পারেন। এবার আরও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি তালটাকে একটু ঘন করে নেব। এভাবে নাড়তে নাড়তে প্রায় দশ পনেরো মিনিট যখন হয়ে যাবে তারপর এর মধ্যে আমি আরও নতুন কিছু অ্যাড করছি। চলুন দেখিয়ে দিই কী অ্যাড করছি। দিয়ে দিলাম দু কাপ পরিমাণে দুধ। এখানে আমি আমুল তাজা দুধ ব্যবহার করেছি। ঘন করে দুধ জাল দিয়ে ব্যবহার করার চেষ্টা করবেন, এতে এই রেসিপিটা তৈরি করতে খুব সুবিধা হয়। এবার দুধটা দেওয়ার পর দেখুন অনেকটাই নরম হয়ে গেছে। ভালোভাবে জাল দিয়ে সব কিছু মিশিয়ে নেব যেন কোনো গুটলি বা কিছু না থাকে। এবার এর মধ্যে আমি দু কাপ পরিমাণে সুজি একটু একটু করে দিয়ে দিয়ে মিশিয়ে নেব। একেবারে দিতে যাবেন না, এর মধ্যে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি একটু একটু করে দিচ্ছি আর একটু একটু করে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দু কাপ পরিমাণে তালের সাথে দু কাপ পরিমাণে সুজি দিয়েছি। এবার বেশ ভালোভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না পর্যন্ত আমরা হালুয়া যেরকম তৈরি করি সেরকম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে যাব। কথায় কথায় আমি কিন্তু সুজি মেশাচ্ছি আর নাড়াচাড়া করছি। এভাবে নাড়তে নাড়তে একটা সময় দেখবেন বেশ আঠালো হয়ে যাবে। দেখুন ঠিক যেরকম আমরা হালুয়া তৈরি করি সেরকম হয়ে গেছে। এই পর্যায়ে এটাকে আমি নামিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা স্টিলের থালা। যেহেতু গরম তাই অন্য কোনো থালা ব্যবহার করতে যাবেন না, তাই স্টিলের থালার মধ্যে নিয়ে নিলাম। এবার বেশ কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। এবার আমি বেশ কিছুক্ষণ পর আবারও চলে এসেছি। দেখুন এখনও কিন্তু অনেকটাই গরম রয়ে গেছে। তারপরও আমার হাতে বেশি সময় নেই, তাই মেখে নিচ্ছি। নিয়ে নিলাম হাতে হাফ চামচের মতো ঘি। এতে করে ডোটা হাতে লেগেও যাবে না, আবার এই পিঠাটা যখন আপনারা খাবেন খুব সুন্দর একটা ঘিয়ের স্মেল পাবেন। বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটাকে আমি ভালোভাবে একটা ডোয়ের শেপ দিয়ে নেব। ডোটাকে এভাবে মেখে আমি পাঁচ মিনিটের মতো রেস্ট রেখে দিয়েছিলাম। এবার কিছুক্ষণ পর চলে এসেছি। আমি যেভাবে পিঠেগুলো বানাবো সেই শেপটা দিয়ে নিচ্ছি। দেখুন ছোট ছোট লেতির মতো নিয়ে নিচ্ছি হাতে, তারপর গোল করে শেপ দিয়ে নিচ্ছি। এবার গোল করার পর এভাবে দু হাতে প্রেস করলেই হয়ে যাবে। খুব সোজা বানানো। আমি কয়েকটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো নিয়ে আমি পাখার নিচে চলে এসেছি, বসে বসে টিভি দেখছি আর বানাচ্ছি। দেখুন আমি প্রথমে ছোটো ছোটো লেচির মতো অনেকগুলো বানিয়ে নিয়েছি, তারপর দু হাতে কীরকম শেপ দিয়ে আমি কয়েকটা বানানোর পর দেখবেন আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন চলে এসেছি সবগুলো নিয়ে। এবার চলুন আবারও ওভেনের কাছে চলে যাই। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণে বাতাসা গুঁড়ো। চাইলে আপনারা শুধু চিনিও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে আড়াই কাপ থেকে তিন কাপ পরিমাণের মতো আমি জল দিয়ে দিয়েছি। এবার বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বেশ অনেকক্ষণ জাল দিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনি আর বাতাসাটা পুরোপুরি গলে যাচ্ছে। দিয়ে দিলাম ছয় সাতটে পরিমাণে এলাচ। এলাচের মাথাটা একটু ফাটিয়ে দেবেন, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলাম। অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত ফুটে ওঠে। বেশিক্ষণ পাক দিতে যাবেন না, এতে করে শিরাটা ঘন হয়ে যাবে। আমরা ঘন শিরা করব না, একদম জল শিরা করব। ফুটে গেছে, চিনিটা গলে গেছে, আর বেশিক্ষণ আমি জাল দেব না। চিনি শিরাটাকে উপর থেকে ঢেকে দিলাম, নামিয়ে নেব। ওভেনে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। এবার তেলটা গরম হয়ে গেলে আমি পিঠেগুলো একে একে দিয়ে দেব। যেহেতু প্রথমবার দিচ্ছি সেজন্য একটু অল্প করেই দিলাম, যদি লেগে টেগে যায় সেজন্য। একটু পাঁচ মিনিট সময় দিলাম একটু ভাজাটা হওয়ার, তারপর উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন লেগে যায়নি, খুব সুন্দরভাবে উল্টে পাল্টে যাচ্ছে। বেশ ভালোভাবে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট এগুলোকে হাই ফ্লেমে আমি ভেজে নেব। ছোট ছোট সেহেতু হাই ফ্লেমে ভাজলেও অসুবিধা নেই, ভেতর থেকে পুরোই ভাজা হয়ে যাবে।
দেখুন ভেজে নিচ্ছি, বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব। যেহেতু পিঠেটা আগে থেকে কাই করা সেহেতু ভেতরে অনেকটা আগে থেকে হয়ে আছে, বাইরে থেকে একটু ভেজে নিলাম আর একটু হয়ে গেছে। এবার নামিয়ে আমি শিরার মধ্যে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আরও কিছু পিঠে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি আগের বারের তুলনায় আরও বেশ অনেকগুলো পিঠে দিয়ে দিয়েছি। এবার এগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে আবারও শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন প্রায় সবগুলোই হয়ে গেছে। শেষের দিকে আবার আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। এবার শেষে আরেকটু রয়ে গেছে, সেটাই দেখিয়ে দেওয়ার জন্য আবারও চলে এলাম। এবার সবগুলো পিঠে আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এবার সবগুলো পরিবেশন করার সময় হয়ে গেছে। আবারও চলুন কিছুক্ষণ পর আপনাদের সামনে হাজির হচ্ছি। চলে এসেছি। দেখুন দারুণ স্বাদের এই পিঠে রেসিপি। ভালো লাগলে একবার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তালের খোসা ছাড়ানো থেকে শুরু করে তালের আটি বের করা, তারপর কাত বের করা কেমন লেগেছে আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন। দারুণ এই পিঠে রেসিপিটি একবার অবশ্যই এই তালের সিজনে বাড়িতে খেয়ে দেখবেন। আজকের মতো রেসিপি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য। দেখুন কীরকম নরম তুলতুলে হয়েছে, ভিতরে একদম শিরা ঢুকে গেছে। একবার অবশ্যই খেয়ে দেখবেন, অনুরোধ রইল বানানোর জন্য। এবার আজকের মতো এখানে আসি। সকলে ভালো থাকবেন। টাটা সবাইকে।